Hello বন্ধুরা, welcome back to my channel. আবার অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে। আমার চ্যানেল Lejjukta Sanjukta য় তোমাদের সকলকে স্বাগতম। চলো আর বেশি না বকে আজকের এপিসোড নাম্বার সিক্সটি সেভেন শুরু করে ফেলি। আজকের ভিডিওটা আমার মনের খুব কাছের, কারণ আজকের ভিডিওতে আমার একজন খুব কাছের মানুষ রয়েছে, যার সঙ্গে আমি দেখা করতে যাচ্ছিলাম কলকাতা থেকে সুদূর ব্যান্ডেলে। যাচ্ছিলাম লোকাল ট্রেনে করে। তো নৈহাটি থেকে ব্যান্ডেল লোকালে উঠে পড়লাম। এই ট্রেনের জার্নিটা কিন্তু খুবই মনোরম, কারণ এখানে ট্রেন যায় একদম গঙ্গা নদীর ওপর দিয়ে, জুবলি ব্রিজ হয়ে, এবং এই জিনিসটাই আমাকে খুব টানে। জুবলি ব্রিজ কানেক্ট করে গরিফা স্টেশন আর হুগলিঘাট স্টেশনকে। রানী ভিক্টোরিয়ার রাজত্বের পঞ্চাশ বছর উপলক্ষে গোল্ডেন জুবলি হিসাবে তখন এই ব্রিজটা তৈরি হচ্ছিল এবং তাই এই ব্রিজটার নাম দেওয়া হয়েছিল জুবলি ব্রিজ। প্রায় বলা যেতে পারে ব্যান্ডেলটা আমাদের মিড পয়েন্ট ছিল, আর সেখানেই আমরা ঠিক করেছিলাম দেখা করব এবং ওখানকার চারদিকটা একটু ঘুরে দেখব, একটা ভালো সময় কাটাবো। তো বাইরের দৃশ্য দেখতে দেখতে চলে এলো ব্যান্ডেল স্টেশন, আর তখনই মনটা ধুকধুক করতে লাগলো, কারণ এই প্রথম আমাদের দুজনের মধ্যে ছিল এতটা দূরত্ব। ট্রেন থেকে নামার প্রায় পাঁচ দশ মিনিট পরই তার দেখা পাওয়া গেল। তার মুখে ছিল এক গাল হাসি, মনে হচ্ছিল কতদিন পর দেখছি তাকে। দেখা করে প্রথমেই একটু লিট্টি চোখা খেয়ে স্টেশনের ফুটব্রিজে উঠে গেলাম। সেখান থেকে বাইরের দৃশ্যটা কি অসাধারণ লাগছিল। এবার আমরা প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানের দিকে যে ব্যান্ডেলের সাউথ লিঙ্ক রোড রয়েছে সেই পারে গেলাম। সে কিন্তু আমার ব্যাগটা অকপটেই কাঁধে তুলে নিয়েছিল। এই দেখো তোমরা, হুগলির লোকেরা কি ভীষণ পরিমাণে চা খেতে ভালোবাসে, আর ওদের হাতের চা দুর্দান্ত হয়। তাই গরমের মধ্যেই দু কাপ চা খেয়ে ফেললাম আমি। চাটা খেয়ে তারপর আমরা ঠিক করলাম ইমামবাড়া যাব, সেজন্য উঠে পড়লাম অটোতে। তার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট ছিল, কিন্তু তার মুখে ছিল একগাল হাসি। সে তার কষ্টটা আমার কাছে লুকিয়ে যাচ্ছিল, সেটা আমি বুঝতেই পারছিলাম। অটোতে উঠে মনে হচ্ছিল সময় যেন থমকে গেছে, চারদিকটা যেন চলছেই না, শুধু আছি আমি আর সে। দুজনেরই মনের অবস্থা ছিল আলাদা রকমই, এটা আগে কোনোদিন অনুভব করিনি। মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে ইমামবাড়ায়। আমি যদিও এই ইমামবাড়ায় অনেকবার এসেছি এর আগে, কিন্তু তার সাথে এই প্রথমবার। সেও তার জীবনে এই প্রথমবার ইমামবাড়া দেখলো। বিশাল বড় একটা দোতলা দালান টাইপের স্ট্রাকচার। এই জায়গাটায় তোমরা ব্যান্ডেল হয়েও যেতে পারো, আবার চুঁচুড়া থেকেও যেতে পারো। এই ইমামবাড়াটা অ্যাকচুয়ালি রয়েছে চুঁচুড়াতে।
মাত্র দশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকে গেলাম ভেতরে। টাইমিং সকাল আটটা থেকে বিকেল পাঁচটা, তার মধ্যেই তোমাদের আসতে হবে। এবার ভেতরে কি আছে তোমাদের এক এক করে দেখায়। এবার আস্তে আস্তে শুনতে থাকো এই ইমামবাড়ার ইতিহাস। এই এখন যে স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ ইমামবাড়া, এই দোতলা স্ট্রাকচারটা বানিয়েছিলেন হাজী মোহাম্মদ মহসিন। এটা বানাতে প্রায় টানা কুড়ি বছর লেগেছিল। প্রায় একশো ষাটটা দরজা আছে এতে। সহজ করে বলি, ইমামবাড়া হলো একটা বিশাল বড় উঠোন, যার সেন্টারে রয়েছে একটা জলের ট্যাঙ্ক আর একটা ঝর্ণা। এটা একদম একটা চোখ ধাঁধানোর মতো জায়গা, যা তোমরা এখানে না আসলে বুঝতেই পারবে না। ঢোকার মুখেই রয়েছে একটা বড় ক্লক টাওয়ার, যার দুটো মুখ আছে, একটা মুখ মেন রোডের দিকে আর একটা মুখ ইমামবাড়ার ভেতরের উঠোনের দিকে। এই ঘড়ি এখনো কিন্তু সঠিক সময় দেয়। এই জায়গাটায় হুগলির ইমামবাড়ার হিস্ট্রি লেখা রয়েছে ইন ডিটেলস, যা আমরা ওখানে পড়ছিলাম, অনেক কিছু জানতে পারলাম। এন্ট্রান্সের জাস্ট অপোজিটেই রয়েছে জারি দালান। এই জারি দালানের ভেতরে কি কি ঐতিহ্য রয়েছে সব তোমাদের এক এক করে ঘুরে দেখাবো। এখানে আমি একটু কেত মেরে ফটো তুলে নিলাম। সঙ্গে লোক নিয়ে যাওয়ার একটাই মজা, সেটা হচ্ছে ভালো ভালো ফটো তোলানো যায়। এবার এই ক্লক টাওয়ারের ভেতরটা তোমাদের দেখাই। প্রায় একশো বাহান্নটা সিঁড়ি রয়েছে। ওটা সিঁড়ি অতিক্রম করে আমরা উপরে উঠলাম, দেখলাম ওই টু ফেসড ক্লক টাওয়ারের অজস্র মেশিনারি। নিচে নেমে এবার একতলাটা ভালো করে ঘুরছিলাম। নিচ থেকে দেখে মনে হলো দুদিকে অসংখ্য ঘর, লোকাল যেসব বাচ্চা কাচ্চা রয়েছে তাদের মাদ্রাসা ক্লাসরুম। এই হচ্ছে সেই জলাধারটা, আর তার মাঝে এটা হলো সেই ফাউন্টেনটা। মনে হয় কোনো বিশেষ দিনে এই ফোয়ারাটা চালানো হয়। আমরা যখন গিয়েছিলাম তখন তো বন্ধ ছিল। এবার গ্রাউন্ড ফ্লোরটা ভালো করে ঘুরে তোমাদের দেখাবো। ঢোকার আগেই পাগলের মতো ছবি তুলে নিলাম কয়েকটা। এই ইমামবাড়াতে টোটাল রয়েছে একশো ষাটটা দরজা, সেগুলোই একটা একটা করে আমরা পার করছিলাম হেঁটে হেঁটে। প্রচুর গাছও রোপণ করা হয়েছে, তবে মানুষরা এখানে পরিবেশ সম্পর্কে খুবই সচেতন, সেটা দেখে খুব ভালো লাগছিল। ওপরে কড়িবর্গার ছাদটা দেখেছো, কি সুন্দর না? কড়িবর্গার ছাদ মানেই পুরোনো দিনের বাড়ি, আর এগুলো দেখলেও খুব নস্টালজিক লাগে, তাই না? সত্যি এরকম একটা জায়গায় আসতে পেরে আমি তো মুগ্ধ হয়ে গেছিলাম। এই জন্যই আমি বারবার চুঁচুড়ায় আসি। পুরো হুগলিটাই আমার মনের খুব কাছের একটা জায়গা। এবার ভেতর থেকে বাইরের ওই ক্লক টাওয়ারটা কেমন দেখতে লাগছে দেখে নাও।
এবার চলো মেইন প্রেয়ার হল যেটা জারি দালান, সেটা তোমাদের একটু ঘুরে দেখাই। সবাই এখানেই প্রার্থনা করে। জারি দালানের মেন আকর্ষণই হলো এই দরজা জানলাগুলো, এগুলোকে সানরুফ ডোর বলা হয়। কি সুন্দর লাগছিল। চলো এবার জারি দালানের ভেতরটা তোমাদের ঘুরে দেখাই। যদিও জায়গাটা ক্যামেরা নিষিদ্ধ ছিল, তবুও আমি লুকিয়ে লুকিয়ে কয়েকটা ছবি তুলে নিয়েছি। জারি দালানের বিশেষ আকর্ষণ হলো সাদা কালো মার্বেলের মেঝে, যা দেখতে অনেকটা চেস বোর্ডের মতো লাগে। আছে নানা রঙের কাঁচের জানলা দরজা, চারদিকে রয়েছে ইসলামিক লিপি, ছবি, নানা রকমের ডায়াগ্রাম যা কোরআনের অংশ, সেগুলি সব দেওয়ালে লিপিবদ্ধ করা রয়েছে। জারি দালানটায় আসলে কিন্তু তোমরা পুরো হারিয়েই যাবে, এখানকার সৌন্দর্যই এমন। প্রায় পৌনে বারোটার সময় বেজে উঠল আজান। সেই আজান শোনার সাক্ষী হলাম আমরা। ঘুরে হাঁপিয়ে গিয়ে আমরা দুজন একটু বসে গল্প করছিলাম, আর ফটো তো তুলতেই হবে স্মৃতিবদ্ধ করার জন্য। জারি দালান থেকে বেরিয়ে আমরা আস্তে আস্তে একটু গঙ্গার পাড়ের দিকে গেলাম। চলো তোমাদের নিয়ে যাই। বেরিয়ে যেটা দেখতে পেলাম, যে জুবলি ব্রিজ ধরে আমরা এসেছি সেই জুবলি ব্রিজটাও দেখা যাচ্ছে। এই দেখো জারি মহলের পেছনে যিনি এই ইমামবাড়া তৈরি করেছেন হাজী মোহাম্মদ মহসিন, তিনি সারা জীবনে কি কি কাজকর্ম করেছেন সেগুলোই লিপিবদ্ধ করা রয়েছে। চলে এলাম গঙ্গার পাড়ে, হুগলি নদীর পাড়ে। এখানে রয়েছে তিন ফুটের একটা সূর্য ঘড়ি। এই গঙ্গার পাড়ে রয়েছে প্রাইভেট জেটি, প্রাইভেট ঘাট, যেখানে মোটামুটি দুপুরের সময় নৌকায় করে ভ্রমণের ব্যবস্থা রয়েছে। ওই দিন যদিও নৌকা ভ্রমণটা বন্ধ ছিল, কিন্তু এর আগে আমি অনেকবার দেখেছি। সূর্য ঘড়ি মানে হলো সূর্যের সাহায্যে সময় নিরীক্ষণ করা হয়। একটা ফ্ল্যাট ডায়াল রয়েছে আর একটা পয়েন্টার রয়েছে, এটার মাধ্যমেই আরো কিছু ক্যালকুলেশন করে সঠিক সময় নির্ধারণ করা যায়। এই সূর্য ঘড়ি এখনো সঠিক সময় দেয়। এবার আমরা আবার ইমামবাড়ার ভেতরের দিকটা চলে এলাম। ইতিমধ্যেই ঘড়িতে দুপুর বারোটা বেজে উঠল। শোনা গেল সেই ক্লক টাওয়ার থেকে ঢং ঢং আওয়াজ।
যেটা বললাম, এই ঘড়ি এখনো সঠিক সময় দেয়, ঠিক তারই চাক্ষুষ প্রমাণ পেলাম। এবার চলে এলো বিদায় বেলা। তাকে বিদায় জানিয়ে আমি আমার কলকাতার দিকে রওনা দিলাম, সে চলে গেল কাটোয়ার দিকে। মনটা যদিও খুব ভারী হয়ে আসছিল, তবুও এগিয়ে চলার নামই জীবন। তাই আমি বাইরের দৃশ্য ক্যাপচার করে নিজেকে বিজি রাখছিলাম যাতে কোনো রকমে মন খারাপ না হয়। ফেরার সময় ততক্ষণে রোদ অনেকটা পড়ে গেছিল, একটা হালকা মিষ্টি হাওয়া দিচ্ছিল। এই দেখো, ফেরার সময় আবার তোমাদের এই জুবলি ব্রিজটাকে দেখাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে ঝটফট জানিয়ে ফেলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলো চ্যানেলটা, আর একটা লাইক দিয়ে দাও প্লিজ। ফিরে আসছি আরো অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে, ততক্ষণ আগের ভিডিওগুলো দেখতে থাকো। প্লিজ প্লিজ ঝটপট একটা সাবস্ক্রাইব করে দাও, এতে আমরা অনেক মোটিভেটেড হই, আরো ভিডিও আনার সাহস পাই। আজ তবে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।